বাচ্চার দরজা অত্যন্ত ভালো মানের।
ভাই এটা তো অনেক উন্নত মানের দরজা দেখতেছি ভাই, এটা কি ঘুণে লাগার কোনো ভয় আছে?
জি, খুবই ভালো মানের। না, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি আছে, তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের।
তিন বছরের গ্যারান্টি আছে। তিরিশ বছরের তিরিশ বছরের ভিতরে যদি কোনো কিছু সমস্যা হয় এটা সম্পূর্ণ রিটার্ন।
তাহলে সম্পূর্ণ রিটার্ন, Return return.
ও আচ্ছা আচ্ছা, এটা কি এখনো বার্নিশ করা বাকি আছে ভাই?
হ্যাঁ, বার্নিশ করা বাকি আছে, বার্নিশ করলে আরো সৌন্দর্য ফুটে উঠবে এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগাং, অরিজিনাল চিটাগাং সেগুন।
জি জি, আমার আমি মূলত হচ্ছে এন মোহাম্মদের ডিলার। সেখানে এন মোহাম্মদের যত সকল ধরনের প্রোডাক্ট আছে সবগুলো রাখার চেষ্টা করি। তার ভিতরে এখানে হচ্ছে যেমন কিং স্ট্যান্ডার্ড সাত আড়াই ছয় ইঞ্চি চৌকাঠের এন মোহাম্মদের, এগুলো অনেক সুন্দর এবং খুচরা এবং পাইকারি উভয় ধরনের মালামাল বিক্রি করি। এইসব দরজাগুলো দেখতে পারেন, এই একটা কালার, এই একটা কালার, যত কালেকশন আছে এন মোহাম্মদের সকল ধরনের কালেকশন আমি রাখার চেষ্টা করি। তার ভিতরে আমাদের অন্যতম একটা সুন্দর দরজা আছে। এই দরজাটা আমাদের এন মোহাম্মদের খুবই হিট একটা দরজা এবং খুবই পছন্দ করে পাবলিক, এবং পাইকারি এবং খুচরা রেটে সকল জায়গায় আমি বিক্রি করি। এগুলো হচ্ছে সাত আড়াই, এগুলো হচ্ছে সাত তিন, ছয় ইঞ্চি চৌকাঠের ফ্রেম। এগুলা অনেক ভালো মানের,
ভাই এগুলা প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো এন মোহাম্মদের একেবারে কম রেঞ্জের প্রোডাক্টারই।
আর ভাই আপনার মানে কত বছর গ্যারান্টি এগুলা?
এগুলো আনলিমিটেড গ্যারান্টি। যদি হয়তো যদি ভেঙে যায় বা কালার ডিসকালার হয়ে যায় অথবা বাঁকা হয়ে যায় তাহলে কোম্পানি রিটার্ন করে দেয়। আর যদি ভেঙে যায় তাহলে একটা কোম্পানিটা
আচ্ছা আচ্ছা, এটা কত বছরের ভিতরে ভেঙে গেলে বা কালার গেলে কোম্পানি চেঞ্জ করে দেয়?
Unlimited, Unlimited.
unlimited. ও আচ্ছা, মানে কোনো সময় নেই, নির্ধারণ করার সময় নেই।
না না, এগুলো সম্পূর্ণ আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে, যদি কোম্পানি ড্যামেজ ইয়ে নাও দেয় তারপর আমার পক্ষ থেকে আমি গাইড থেকে কাস্টমারকে আমি সার্ভিস দিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের দেখতে পাচ্ছি তো কাঠের দরজা অনেক আছে, এইগুলো যদি একটু দেখ।
হ্যাঁ, কাঠের দরজা হচ্ছে আমাদের এন মোহাম্মদের আরেকটা ভারী দরজা হচ্ছে এই দরজাটা, প্রায় নব্বই কেজির মতো ওজন, সাত তিন ছয় ইঞ্চি চৌকাঠের, অনেক হেভি।
এটা কি ভাই কাঠের না পিভিসির?
এগুলো পিভিসির সবচেয়ে হাই কোয়ালিটি। এই
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটা হচ্ছে বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকা। এটা তো আপনার রুমের সামনে লাগানো যাবে, রুমের দরজা, মেন দরজা, রুমের দরজা।
হ্যাঁ, না, এগুলো রুমের দরজা। জি জি, মেন মেন দরজা হচ্ছে যেমন এগুলো হচ্ছে মেহগনির সিদ্ধ করা, এগুলো হচ্ছে সেগুনের।
ও আচ্ছা
বাচ্চার দরজা অত্যন্ত ভালো মানের।
ভাই, এটা তো অনেক উন্নত মানের দরজা দেখতেছি ভাই, এটা কি ঘুণে লাগার কোনো ভয় আছে?
জি, খুবই ভালো মানের। না, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি আছে, তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের।
তিন বছরের গ্যারান্টি আছে। তিরিশ বছরের তিরিশ বছরের ভিতরে যদি কোনো কিছু সমস্যা হয় এটা সম্পূর্ণ Return।
তাহলে সম্পূর্ণ Return Return return.
ও আচ্ছা আচ্ছা, এটা কি এখনো বার্নিশ করা বাকি আছে ভাই?
হ্যাঁ, বার্নিশ করা বাকি আছে, বার্নিশ করলে আরো সৌন্দর্য ফুটে উঠবে এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগাং, অরিজিনাল চিটাগাং সেগুন।
জি জি, অরিজিনাল চিটাগাং সেগুন।
ও আচ্ছা ভাই, ভাই আপনাদের শপের নাম এবং ঠিকানাটা?
আমাদের শপের নাম হচ্ছে সাথী ডোর হাউস, ভোলা চরফ্যাশন সদর।
ধন্যবাদ ভাই।